কাজ করেন আপনি? আপনি কি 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 লাগাইছেন এবার?
আমি কৃষি কাজ করি। আবার গত বছর লাগাইছিলাম আপনার ভুট্টা, তারপর সূর্যমুখী।
ভুট্টা হয় কেমন পারেন চালাইতে?
ইনশাআল্লাহ কাজে লাগবে।
আপনারা কি কাজে লাগাইবেন? কৃষিকাজে। কতটুকু আছে জমি? তার নিজে নিজে আপনি কতটুকু আছে জমি? পঁচিশ কাঠা। অনাবাদি জমি টমি আছে, খালি পড়ে আছে, কোন কাজে লাগে না? হ্যাঁ, সেগুলো চাষাবাদ করবেন সব জায়গায়, সবটুকু পুরো জমি কাজে লাগাবেন। আপনি কি করেন, নিজে চাষাবাদ করেন? তাই কোথায় বাড়ি? নিজে। ঠিক আছে, কাজে লাগবে এই মেশিন? পারেন চালাই? হ্যাঁ, চালানো কি হয়েছে কেন?
বীজ না স্যার, রুম কি করে
কৃষি অফিসার মহোদয় কই? করেন না কি চাষাবাদ করেন? তাই কৃষি অফিসার মহোদয় আছে, কৃষি কাজ করেন? হ্যাঁ, তাই আপনার কি আছে? ধান। আর কি? আপনার কতটুকুতে আলু দিচ্ছেন?
আলু স্যার দিই নাই, আলু দিমু জায়গা সব
খাল কি করতে হবে? কাটাইতে হবে না পরিষ্কার করতে হবে?
কোনটা খাও? এটা করবো না মেরে ফেলবো।
জমি আছে কত কতটুকু?
আমার জমি আছে পনেরো বিঘা।
পনেরো বিশ কাজে লাগান পুরোটা?
আমি কাজে লাগাই, আমি নিজে।
পুরোটা?
হ্যাঁ হ্যাঁ,
গুড, ভেরি গুড। আপনারটা কে চাষ করে?
হ্যাঁ,
আমি তো স্যার আমারও চাষ করি স্যার, হ্যাঁ নিজেই করি স্যার।
নিজে করেন নিজে?
আমার জমি দেবা খুঁজতেই নেই, এখন আবার ধান ফালাই খেতে আবার কোনো
আপনি? না সেটা বলে
বৈশাখালী তোলাটা ওই সময় এককালে পানিতে ডুবিয়ে থাকে।
পনেরো মতো। আপনার কি লাগাতে পারবেন মেশিন? কাজে লাগবে, উপকার হয়েছে? হ্যাঁ, শিওর? আচ্ছা, আপনার কি আছে? এবার এই স্যারে যে ইয়ে দিতে বীজ দিতে পাইছেন? নাম আছে? কি আছে? জমি আছে কতটুকু? আপনি কি চাষ করেন? তাই আপনি নিজে কাজ করেন? তাই আপনি? আচ্ছা,
এটি আমাদের গত তেইশ চব্বিশ অর্থ বছরের সরকার একটি বরাদ্দ দেওয়া ছিল এদিকে, সেখান থেকে আমরা মূলত কৃষি সরঞ্জামাদি বিতরণের অংশ হিসেবে আজকে মঠবাড়িয়া উপজেলার পঁয়তাল্লিশ জন কৃষককে আমরা কীটনাশক স্প্রে মেশিন বিতরণ করলাম। আশা করছি আমাদের কৃষকরা এর মাধ্যমে তাদের যে ফসল সেটিকে কীট কীট পতঙ্গের হাত থেকে রক্ষা করার জন্য এটিকে কাজে লাগাতে পারবে এবং তাদের ফসলকে তারা রক্ষা করতে পারবে। ধন্যবাদ।
কাজ করেন আপনি? আপনি কি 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 লাগাইছেন এবার?
আবার গত বছর লাগাইছিলাম আপনার ভুট্টা, তারপর।